এটা কোন হালুয়া? হর্তকি রসে হর্তকিকে ভাপিত করিয়া, সপ্তরজনী শিশির নিশীথে রাখিয়া, কুলখড়িতে উত্তপ্ত করিয়া, যদি কোনো অসতী বয়সের পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে, 16 বছরের নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে, এটা সেই হালুয়া। এখানে ব্যবহার করেছি যে আইটেমগুলা, নামগুলা বলে দিই, সবাই মনোযোগ সহকারে শুনবেন। এখানে আছে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল। এখানে আছে যে আইটেমগুলা সবচাইতে দামি আইটেম, সেগুলো হচ্ছে কেউরিমূল। যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল, সে খাবে কেউরি গাছের মূল। এর মধ্যে আছে আকর করা, অনেক ঔষধি গাছের মধ্যে সবচাইতে দামি একটি গাছ আকর করা। যে পুরুষ নারীর কাছে ধরা, সে খাবে আকর করা। এটা আমাদের বাংলাদেশি আকর করা না কিন্তু। আর হর্তুকিটা শোধন করে নেবেন কি করে আমি সুন্দরভাবে বলে দিই। আপনারা যদি একটি জিনিস শিখে দশজনকে উপকার করতে পারেন, এটা আমার জন্য ভালো, দোয়াও পাবো, মরেও শান্তি পাবো। এর মধ্যে এই সমস্ত আইটেমগুলো আপনারা দিয়ে দিবেন। এর মধ্যে এই দেখেন, এগুলার আমি চূর্ণ নিয়ে নিয়েছি সব, এই সব চূর্ণগুলো দিয়ে দিবেন। এর মধ্যে আকর করা, কেউরিমূল, শিলাজুত, মকরধিস, মকরধিস শিলাজুত আপনারা অরিজিনালটা বাংলাদেশে পাবেন না, যদি না পান ওইটা দেওয়ার দরকার নেই। কিন্তু অন্যান্য যে আইটেমগুলা, অশ্বগন্ধা, তালমূল, তালমাকনা, কেউরিমূল, এই যে আকর করা, এগুলো অবশ্যই দিতে হবে। আর এটা হচ্ছে পঞ্চভূত, যেটাকে বলা হয় পঞ্চভূত। এখানে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, শিমুলমূল, তেঁতুল বীজ, এই সমস্ত আইটেম এখানে এক জায়গায় ভাঙ্গানো, এটা অবশ্যই দিতে হবে। তো এই সমস্ত কিছু দিলে আপনারা হর্তুকি শোধন করা হালুয়াটা হয়ে যাবে, যেটা এই শীতের মধ্যে কোনো পুরুষ যদি আধা কেজি 1 কেজি হালুয়া খেতে পারে, এই পুরুষকে লজ্জা দেয় এমন কোনো নারী এখনো জন্মগ্রহণ করে নাই। এই পৃথিবীতে এখনো গাছের গুণ ক্ষমতা আছে, কিন্তু আমরা অরিজিনাল গাছ পাই না। আমাদের হাতে ক্ষমতা নেই কাউকে পরিপূর্ণ সুস্থ করার, এই ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয় নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে একটা ক্ষমতা দিয়েছে, সঠিক জিনিস দেওয়ার। তো আপনি যদি শুধু সঠিক গাছটা দেন, কাজ দুনিয়ার কেউ ঠেকাইতে পারবে না, ওই শরীরে কাজ হতেই হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।